সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করে আলহামদুলিল্লাহ আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি ভাই সামনের হাত ঝুঁকতেছে, শুধু ওনার সেন্স আছে, কিন্তু ওনার হাত ঝুঁকতেছে এবং ওনার বডিটা ওনাকে কাঁপাচ্ছে বা ওনার মাথাটা ঘুরতেছে অটোমেটিকলি। ওনার পরে আমরা একটু আগে রোগ নির্ণয় করে দেখলাম, এনার নাম হচ্ছে সুমন আলী। আমাদের ওনার জেলা হচ্ছে ঠাকুরগাঁও জেলা থেকে উনি আমাদের এখানে আসেন। তো ওনাকে প্যারালাইজড করার জাদু করা হয়েছিল, আমরা পেয়েছি, একটু আগে পাইছিলাম। প্লাস ওনার পিছনে আশি জন জিনের সমস্যা আছে, যেগুলো আমরা একটু আগে রোগ নির্ণয় করে ফেলেছি। প্লাস মনসা জিন আছে এনার পিছনে, মনসা না, মনসা জিন আছে চোদ্দ জনের মতো।
হ্যাঁ,
তো এই ভাইটির বডিতে আমরা হাজির করার চেষ্টা করলাম বা চোখের সামনে হাজির করার চেষ্টা করতেছি, কিন্তু চোখের সামনেও হাজির হয় না, বডিতেও হাজির হয় না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ওনার বডিতে জাদুগুলোকে এবং কি জিনগুলোকে বন্দি করে ফেলেছি। বিশেষ করে আমাদের এখানে তুলা রাশি ব্যক্তি আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে তুলা রাশি ব্যক্তি আছে। সেই তুলা রাশি ব্যক্তি দিয়ে আমরা দেখতেছি জাদুগুলো বা ওনার বডিতে জিনগুলো হাজির হয়ে গেছে। তো এখন আমরা যাদের বা জিনগুলো যখন হাজির হয়ে গেছে তখন অটোমেটিকলি ওনার হাতটা কন্ট্রোলের বাইরে চলে এসেছে, সেগুলো আমরা রুকায়ার মাধ্যমে ওনাকে বডিতে হাজির করেছি। তো আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এনাকে কিসের মাধ্যমে জাদুটা করেছিল বা কি দিয়ে জাদুটা করা হয়েছিল? কিসের মাধ্যমে বা কি দিয়ে জাদুটা করা হয়েছিল?
ঘুঘু পাখির রক্ত দিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুঘু পাখির রক্ত দিয়ে দেখতে পাচ্ছি, রক্ত দিয়ে জাদু, রক্ত দিয়ে কি করা হয়েছে?
তাবিজ তাবিজ তৈরি করে আগুনের মধ্যে পুরানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আগুনে পোড়ানো, ওই জন্য কি ওনার শরীর জ্বলে আগুনের মতো?
হ্যাঁ, এর জন্য শরীরটা জ্বালাপোড়া করে।
আচ্ছা, ধন্যবাদ, চলে আসেন।
আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন জিন ও জাদু ডক্টর চ্যানেল, আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ গোলজার রহমান। সম্মানিত বন্ধুরা আমার, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করি আপনারা সকলেই সব সময় ভালো থাকেন এবং কি সুস্থ থাকেন, এই কামনাই করি। সম্মানিত হযরতগণ, আমরা আপনাদের সামনে এক ভাইকে দেখতে পাচ্ছেন। এই ভাইটির ঠিকানা হচ্ছে ঠাকুরগাঁয়ে, ভাইটির নাম হচ্ছে সুমন। এনার আমরা চার মাস আগে না পাঁচ মাস আগে চিকিৎসা করেছিলাম।
চার মাস।
চার মাস আগে আমরা চিকিৎসা করাইছিলাম। চার মাসে ওনাকে প্রতি এক মাস পর পরে আসার জন্য ওনাদেরকে বলেছিলাম, প্রতি এক মাস পর পর আসে উনি চেক আপ দিয়ে গেছেন। আলহামদুলিল্লাহ আমরা এখন বর্তমানে ওনার কাছে শুনবো উনি আমাদেরকে চার মাস চিকিৎসা নেওয়ার পর এখন বর্তমান কেমন আছে। তো আসসালামু আলাইকুম ভাই, আপনার ঠিকানা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। সেখানে হচ্ছে ঠাকুরগাঁ পীরগঞ্জ থানা।
পীরগঞ্জ থানা। জি, এখন আপনার কি কি সমস্যা হয়তো আগে একটু খুলে বলবেন।
আমার আগে সমস্যা হয়তো হাত পা জ্বালাপোড়া করতো, পা অবশ হয়ে যাইতো, ব্যথা করতো, ঘামে যাইতো, আর স্বপ্নে ভয় ভয়ানক কিছু দেখতাম, আর মাঝে মধ্যে আমি বিছানা থেকে উঠতে পারতাম না।
হুম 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 হুম
এগুলো সমস্যা ছিল আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর জন্য ডাক্তার দেখাইছিলেন?
ডাক্তার দেখাইছিলাম, ওরা বলছিল যে পায়ের নার্ভ শুকাই গেছে।
আচ্ছা,
সেটাও দীর্ঘ ছয় মাসের মতো চিকিৎসা করছি, এই সব শেষে ফলাফল ওই একই।
হুম,
হ্যাঁ, একই অবস্থা।
একই অবস্থা ছিল। এখন পায়ের কি অবস্থা?
তা পায়ের এখন আমি আল্লাহর রহমতে ইনশাল্লাহ পুরোপুরি সুস্থ আমি।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আল্লাহর রহমতে আপনি বলতে চাচ্ছেন যে আপনি আগের থেকে অনেকটা সুস্থ বা একবারে সুস্থ।
হ্যাঁ, অনেকটা একবারেই সুস্থ আমি, একবারেই সুস্থ।
আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনি সুস্থ হওয়ার পরও রুগী দিছেন, আমি যা দেখেছি। কয়টা রুগী দিছেন?
রুগী দিছি আমি হচ্ছে একটা, দুইটা, তিনটা, মোটামুটি চারটা মনে হয়।
চারটা রুগীর মধ্যে কালকে আরেকটা আমরা সাক্ষাৎকার পেয়েছি, কালকে উনি আমার কাল বা পরশু দিন আসছিল, উনিও বলেছেন আলহামদুলিল্লাহ সুস্থ আছে এবং কি আমাদেরকে সাক্ষাৎকারও দিয়েছেন।
হ্যাঁ, কালকে, হ্যাঁ। হ্যাঁ, ইনশাল্লাহ।
তো যাই হোক, আমি বলবো বারবারই যে রোগ সুস্থ করার মালিক হচ্ছে একমাত্র মহান রব, মহান আল্লাহ।
আল্লাহ।
আমরা ওসিলা মাত্র, আমরা কখনোই বলি না যে আমি কোনো রুগীকে সুস্থ করে দিতে পারবো, আমার কোনো ক্ষমতা নাই। সর্বক্ষমতার মালিক একমাত্র মহান রব, মহান আল্লাহ। উনিই জানেন ভবিষ্যৎ, উনি কাকে কোথায় কিভাবে সুস্থ করবে, এটা কিন্তু বলা বড় দায়। দেখেন এই ভাইটি বা ইনার মতো আরো অনেকজন যারা চিকিৎসা নেয়, অহরহ ডাক্তার দেখায়, অহরহ ডাক্তার দেখার পর বড় বড় ডাক্তার দেখায়, ঢাকা যায়, অনেক সময় অনেকজন দেখা যায় যে যারা ইন্ডিয়াতেও যায়, ইন্ডিয়া থেকে ঘুরে আসার পর আমাদের ঢুকায়ার পর ঢুকায়ার মাধ্যমে ওনারা সুস্থ হয়। তো সেজন্য বলবো, যারা এই কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা চিকিৎসা করে অনেকজন কি করে না, বিশ্বাস করে না, বা এমন এমন ব্যক্তিও আছে যারা জিন বা জাদু আছে এগুলোকেও বিশ্বাস করে না। কিন্তু আমাদের প্রিয় নবী মুস্তাফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই জাদুতে বা জিন্নাতে আক্রান্ত হয়েছিল। শত্রুপক্ষরা ওনার উপরে জাদু করেছিল, জাদু করার ফলে উনি নিম্নত তিন মাসের মতো অসুস্থ ছিল। তো সেখান থেকে দেখা যায় আমাদের প্রিয় নবী মুস্তাফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই যদি জাদুতে আক্রান্ত হয় তাই, তাহলে আমরা তো সাধারণ ব্যক্তি, আমরা তো আল্লাহর গুনাহগার বান্দা মাত্র, তাহলে আমরা কেন জাদুতে আক্রান্ত হতে পারি না? অবশ্যই হতে পারি, কারণ আল্লাহ এগুলো বিষয় নিয়ে কোরআনে একক জায়গায় একক রকমের কথাবার্তা বলে আসছেন। কিন্তু আমরা যদি এগুলোকে বিশ্বাস না করি তাহলে আমরা কোরআনের আয়াতকে আমরা বিশ্বাস করতেছি না, তাহলে আমরা কি হয়ে যাচ্ছি? আমরা আল্লাহ কোরআনের আয়াত মানে কি আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া আয়াত, তাহলে আমরা আল্লাহকেই বিশ্বাস করতেছি না বা কোরআনকে বিশ্বাস করতেছি না। তাই আমি বলবো যে যারা বিশ্বাস করতেছেন না তারা একবার, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যারা বিশ্বাস করেন তারা আপনাদেরকে বলবো যারা তারা কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা নেওয়ার চেষ্টা করুন, সঠিকভাবে রোগ নির্ণয় করার চিকিৎসা নেওয়ার চেষ্টা করুন। যদি রোগ আপনার জিন বা জাদু ব্ল্যাক ম্যাজিকে ধরা পড়ে তাহলে আপনি এই চিকিৎসাগুলো করুন, আর যদি আপনার এরকম রোগ না ধরা পড়ে তাহলে আপনি শারীরিক চিকিৎসা করুন। আশা করা যায় বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।